আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি একদম দোকানের মতো কিভাবে পারফেক্ট মোগলাই পরোটা তৈরি করবেন সেই রেসিপিটা নিয়ে হাজির হয়ে গেছি। আর আজকের মোগলাইটা আমি ভেতরে আলুর পুর দিয়ে তৈরি করে শেয়ার করব। দেখুন বন্ধুরা, কতটা ফুলকো হয়েছে, এরকম ফুলকো হবে আর মুচমুচে হবে। আমার রেসিপিটা দেখতে থাকুন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমি এই মোগলাই পরোটাটা কিভাবে তৈরি করেছি। মোগলাই পরোটা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি 1.5 কাপ আটা, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আমি মোগলাইটা আটা দিয়ে তৈরি করব, আপনারা চাইলে কিন্তু এখানে ময়দা দিয়েও কিন্তু এই মোগলাই পরোটাটা তৈরি করে নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল রান্নার তেল। এখন তেলটা দিব আর ভালো করে একটা ময়ান দিয়ে নিব। আপনি যত ভালো করে ময়ান দিবেন তত ভালো কিন্তু আপনার এই মোগলাইয়ের ডোটা সুন্দর হবে। এখানে কিন্তু আমার মোগলাইয়ের যে ডোটা ময়ান দেওয়া খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি নিয়েছি নর্মাল পানি। পানিটা এখন আমি অল্প অল্প দিতে থাকবো আর ডোটা মাখাতে থাকবো। একবারে কিন্তু বেশি পানি দেওয়া যাবে না, আপনাকে এরকম অল্প অল্প পানি দিতে হবে আর ডোটা খুব সুন্দর করে মাখাতে হবে। আপনার যদি ডোটা একদম পারফেক্ট হয় তাহলে মোগলাইটাও খুব সুন্দর হবে। এখানে কিন্তু আমার 1 কাপ পানি পুরো লাগেনি, এখান থেকে আমার 3 টেবিল চামচ পরিমাণ পানি বেঁচে গেছে। আর দেখুন আমি এখানে কিন্তু কিছুক্ষণ মথে নেওয়ার পর আমার খুব সুন্দর মসৃণ সফট একটা ডো তৈরি করা হয়ে গেছে। এই যে দেখুন কতটা সফট। এখন এই ডোটাকে আমরা ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য। আর এখানে আমি কিছু আলু সেদ্ধ করে নিয়েছি আর নিয়েছি একটা গ্রেটার। এই গ্রেটার দিয়ে এখন আলুগুলোকে আমি গ্রেট করে নেব। এতে করে আলুর কোনো দানাভাব থাকবে না, একদম মিহি হবে। আর এইভাবেই করে কিন্তু আমি সবগুলো আলু গ্রেট করে নিয়েছি। এই যে আমার আলুগুলো কিন্তু গ্রেট করা হয়ে গেছে। এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি, আর এখানে নিয়েছি আমি 1 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি 3 থেকে 4টা কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি কিছু গুঁড়া মশলা, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, লবণ, আর এখানে দিয়েছি আমি ম্যাগি মশলা, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এখন সবগুলো উপকরণ একসাথে হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। বন্ধুরা, এইভাবে পুর তৈরি করে দেখবেন মোগলাই খেতে কিন্তু দারুণ লাগে। খুব সহজে কিন্তু ঝটপট এই পুরটা তৈরি করে নেওয়া যায়, কোনো রকমের রান্নার ঝামেলা করতে হয় না। এখানে আমার পুরটা কিন্তু মাখা হয়ে গেছে। এখন আমরা ডোয়ের কাছে চলে এসেছি আর ডোটা কিন্তু আগের চাইতে আরও অনেক বেশি সফট হয়ে গেছে। এখন আমি বোর্ডের উপর কিছু আটা ছিটিয়ে দিচ্ছি আর ডোটাকে খুব ভালো করে আবার মথে নিচ্ছি। এখন আমি যতটা মোগলাই তৈরি করব ঠিক অতটা পিস করে আমি এখানে ডোটা কেটে নিচ্ছি। এখন ডোগুলোকে আমি হাতের সাহায্যে এরকম বল করে তৈরি করে নেব সবগুলো। এখানে আমি সবগুলো বল তৈরি করে নিয়েছি। এখন একটা বল নিচ্ছি, নিয়ে তারপরে আমি একটা পাতলা রুটি তৈরি করে নেব। বন্ধুরা, আমরা যে রেগুলার রুটি খাই সেই রুটির থেকে একটু পাতলা করে আমরা এই মোগলাইয়ের রুটিটা তৈরি করে নেব। এতে করে আমাদের মোগলাইটা খুব সুন্দর হবে আর ফুলকো ফুলকো হবে।
এই যে দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি একটা রুটি তৈরি করে নিয়েছি। আমি এখানে খুব বেশি বড় করিনি, একটু মিডিয়াম সাইজ রেখে রুটিটা তৈরি করে নিয়েছি। আর দেখুন কতটা পাতলা করে রুটিটা তৈরি করে নিয়েছি। এখন এর মাঝে আমি দিয়ে দিব আমরা যে আলুর পুরটা তৈরি করে রেখেছি সে আলুর পুরটা দিয়ে নিচ্ছি। এখানে আমি আমার পরিমাণ মতো আলুর পুর দিয়ে নিচ্ছি। আর আলুর পুরটাকে খুব সুন্দর করে বসিয়ে দিচ্ছি। তারপর একটা সাইড থেকে টেনে বসিয়ে দিচ্ছি। তারপর আমি কিছু পানি লাগিয়ে দিচ্ছি। অবশ্যই পানি দিয়ে তারপরে এটাকে সিল করতে হবে। অপর সাইডটাও কিন্তু আমি টেনে দিচ্ছি। আর চতুর্দিকে আমি পানি দিয়ে সুন্দর করে লাগিয়ে নিচ্ছি। এখন একটা সাইড থেকে টেনে তারপরে আমি একটা পাশ বন্ধ করে দিচ্ছি, আবারও পানি দিয়ে দিচ্ছি। তারপর আমি অপর সাইড টেনে বন্ধ করে দিচ্ছি। দেখুন এখানে আমার একটা মোগলাই কিন্তু তৈরি করা হয়ে গেছে। আর এইভাবে করে আমি সবগুলো মোগলাই তৈরি করে নিয়েছি। বন্ধুরা দেখুন এখানে কিন্তু আমার অনেকগুলো মোগলাই হয়েছে। এখন ভাজার জন্য চুলায় চলে যাব। আমি চুলায় আগে থেকে তেলটা মিডিয়াম আঁচে গরম করে রেখেছি। এখানে কিন্তু তেলটা অতিরিক্ত গরম করা যাবে না, আর একদম ঠান্ডা তেলও কিন্তু এই মোগলাই ছাড়া যাবে না। মিডিয়াম আঁচে গরম করে তেলটা তারপর মোগলাইগুলো ছাড়তে হবে। এতে করে মোগলাইয়ের গায়ে কোনো রকমের বুদবুদ থাকবে না, আর মোগলাইগুলো হবে ফুলকো। আপনারা দেখতে থাকুন বন্ধুরা, আমার মোগলাইটা দেখুন কয়েক মিনিট পরেই কিন্তু ফুলতে শুরু করে দিয়েছে। এখন আমি মোগলাইটা উল্টে দিচ্ছি। আর এখন কিন্তু আমি চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে মোগলাইগুলো ভেজে নেব। মাশাআল্লাহ দেখুন আমার মোগলাইগুলো কিন্তু ফুলতে শুরু করেছে, আর কতটা ফুলকো ফুলকো হচ্ছে এখনই কিন্তু দেখুন বোঝা যাচ্ছে। আপনারা যদি এইভাবে মোগলাই তৈরি করেন আপনাদের মোগলাইগুলো কিন্তু এরকম ফুলকো ফুলকো হবে। এই মোগলাইগুলোকে আমি উল্টে পাল্টে কিছুক্ষণ ভেজে নিয়েছি 5 থেকে 6 মিনিটের মতো। এর মাঝে কিন্তু আমার মোগলাইগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, কত সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি মোগলাইগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এখন আমি বাকি মোগলাই পরোটাগুলো ভেজে নেব। আর এখন কিন্তু আমি চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি, দিয়ে তেলটাকে কিছুক্ষণ আবার ঠান্ডা করে নিয়েছি। তারপরে আমি মোগলাইগুলো দিচ্ছি। আপনারা যদি এই টেকনিকটা ফলো করেন তাহলে দেখা গেছে আপনাদের প্রত্যেকটা মোগলাই খুব সুন্দর হবে, ফুলকো ফুলকো হবে। তেলটা অতিরিক্ত গরম থাকা অবস্থায় মোগলাই দিলে মোগলাইয়ের গায়ে অনেক বুদবুদ দেখা যায়, তখন আর দেখতে ভালো লাগে না। বাস তৈরি হয়ে গেল আমাদের আলুর মোগলাই পরোটা। এই মোগলাইটা খেতে এত মজা হয়েছে, আর দেখুন দেখতে মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আপনি যদি না বলেন কেউ বুঝতেই পারবে না যে এগুলো আপনি বাসায় তৈরি করেছেন, দোকান থেকে কিনে আনেননি। এখন আপনাদেরকে একটা মোগলাই আপনি কেটেও দেখাচ্ছি এর ভেতরটা কতটা ফুলকো হয়েছে আর পুরে কতটা ঠাসা হয়েছে। দেখুন মাশাআল্লাহ মোগলাইটা দেখতে অনেক সুন্দর হয়েছে। আলহামদুলিল্লাহ খেতেও অনেক মজা হয়েছিল।
যারা বন্ধুরা লাইক দিতে ভুলে গেছেন একটা লাইক দিয়ে দিবেন, আর আমার রেসিপিগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের সাথেই থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।